নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে বা প্রেম বা বিবাহিত জীবনে কি লেভেলের সমস্যা ক্রিয়েট করছে, কেন এমন সমস্যা ক্রিয়েট করছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানি যে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিক রাশির যে তিনটে নক্ষত্র বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, তার মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রের প্রেম সংক্রান্ত ব্যাপারে কিছুটা ভুলভাল সম্বন্ধ তৈরি হওয়া, প্রেমের জায়গাটা একটা ডামাডোল অবস্থা তৈরি করে দিচ্ছে সমস্ত জায়গায়। বৃশ্চিকের রাশির ক্ষেত্রে পঞ্চমভাবে রাহু থাকার জন্য আপনার প্রেম, রাহু মানে একটা অ্যাম্পলিফাইং ক্ষমতা, তাই প্রেমের জায়গায় মাঝে মাঝে একটা আপ ডাউন অবস্থা তৈরি করে দিচ্ছে। এবং তার উপর শুক্র যেহেতু এতদিন ধরে শনির সঙ্গে অবস্থান করছিল, আজকে কিন্তু শুক্রের অবস্থান ভালো হয়ে যাচ্ছে। একত্রিশে মার্চের পরবর্তী সময় থেকে কিন্তু শুক্র সার্বিকভাবে আপনাদের অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। এক তো শুক্র রাহুর সঙ্গে যুক্ত হবে, কিন্তু উচ্চস্থ ফলাফল দেওয়ার জন্য কিন্তু অনেকটা সমস্যাকে কিন্তু রেকটিফিকেশন করে দেবে। এই শনি মঙ্গল যোগ, তার সঙ্গে শুক্র অবস্থান করার জন্য আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে রিলেশনগুলো, একটা রিলেশন মানে তো অনেকটা বোঝাপড়া থাকে, সেই জায়গাটাকে বেশি বাস্তববাদিতা, বেশি রিজিড ব্যাপার, বেশি প্রমিনেন্ট করতে গিয়ে প্রেমের জায়গায় বা সম্পর্কের জায়গায় কোথাও একটা বোঝাপড়ার সমস্যা ক্রিয়েট করছিল। তো এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশিকে প্রেমের জায়গাতে সব দিক থেকে আপনাকে মানসিকভাবে একটা কষ্ট দেওয়ার চেষ্টা করছিল। প্রেম যারাই করছেন, প্রেম বা বিবাহিত জীবনে যারা রয়েছেন, সম্পর্কের জায়গাগুলো কিছুটা ডামাডোল তৈরি করার চেষ্টা করছে। এক তো আপনাদের ক্ষেত্রে লগ্নপতি ডিস্টার্ব রয়েছে তেইশে এপ্রিল পর্যন্ত, আপনার ক্ষেত্রে তার সঙ্গে পঞ্চমভাবে রাহু অবস্থান করছে। এই দুটো ব্যাপার অবস্থান করার সঙ্গে সঙ্গে আপনার সপ্তমপতিও কিন্তু ডিস্টার্ব ছিল। তাহলে লগ্নপতি বা রাশিপতি, সপ্তমপতি এবং পঞ্চমভাবে রাহু, তিনটে প্রভাব প্রেমের জীবনে কিছুটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করছে। যারা প্রেম করছেন হয়তো দেখা যাচ্ছে সেই প্রেম চলাকালীন হয়তো কোনো অন্য কোনো জায়গা থেকে আপনার কোনো বিবাহের সম্বন্ধ চলে এলো, বা আপনি যে এখানে প্রেম করছেন সেই প্রেমের জায়গাটা হয়তো আপনার গার্জেন একদম মেনে নিতে চাইছে না, আপনার জায়গাটাকে একদমই সাইড করে চলে যাচ্ছে। বা এমন ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে আপনি যার সঙ্গে প্রেম করতে চাইছেন, যেই সম্পর্কটাকে নিয়ে আপনি খুব সিরিয়াস ভাবছেন, সেই সম্পর্কটা কিন্তু আপনাকে নিয়ে সেই মানুষটা কিন্তু ভাবছে না, সেই মানুষটা কিন্তু আপনাকে কিন্তু মানসিকভাবে কষ্ট দিতে চাইছে। তো এইভাবে কিন্তু আপনার সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। অর্থাৎ আপনি যে সম্পর্ক তৈরি করতে চাইছেন, নয় সেই মানুষটা আপনাকে বুঝছে না, অথবা সিচুয়েশন আপনাকে সঙ্গ দিচ্ছে না। তো এই তিনটে জায়গা থেকে সমস্যা ক্রিয়েট করেছিল। তবে শুক্রের যেহেতু যেহেতু এই মুহূর্তে এখন উচ্চস্থ অবস্থান একত্রিশে মার্চের পর থেকে, এবং রাহুর সঙ্গে যুক্ত হয়ে শুক্র কিন্তু কিছুটা পাওয়ারফুল হবে। যদিও শুক্র রাহু যোগ খুব একটা ভালো না হলেও শুক্র রাহু যোগ কিন্তু মাঝে মাঝে রাহু কিন্তু শুক্রের পাওয়ারকে অ্যাম্পলিফাই করে দেয়। তবে সপ্তমপতি পঞ্চমভাবে অবস্থান কিন্তু প্রেমের জায়গাটা কিছুটা মাধুর্য, কিছুটা রোমান্টিকতা, কিছুটা আপনার মন মানসিকতাকে স্ট্রং করে দেওয়া, বিজনেসের দিক থেকে হেল্প করে দেওয়া, এই ব্যাপারগুলোকে কিন্তু অনেকটা ঠিক করে দিতে চেষ্টা করছে, ঠিক আছে। তো যারা অ্যাকচুয়ালি পড়াশোনার সঙ্গে যুক্ত ছিলেন তাদের মধ্যে একটা ফিকেল মাইন্ড তৈরি করছিল, সপ্তমপতি শুক্র কিন্তু আপনাকে কিন্তু অনেকটা মাইন্ডের দিক থেকে ঠিক করবে। শুক্র কিন্তু অবস্থান করে এখান থেকে আপনার শনি মঙ্গল যোগের মাঝখানে যে ট্র্যাপে আটকে ছিল সেটা থেকে বেরিয়ে চলে এসছে, রাহুর সঙ্গে যুক্ত হয়ে উচ্চস্থভাবে অবস্থান করছে। তাই রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমিয়ে দেবে, পঞ্চম ভাবটাকে উন্নত করবে, প্রেমের জায়গাটাকে ভালো করবে এবং সেই সঙ্গে কিন্তু আপনার আপনার জীবনে সুখের জায়গা, আপনার জীবনে ভোগের জায়গা, আপনার জীবনে একটু ভালো থাকার দিক থেকে অনেকটা হেল্প করানোর চেষ্টা করবে। কিন্তু এখনো পর্যন্ত মঙ্গল কিন্তু তেইশে এপ্রিল পর্যন্ত, আমি আগে যে ডেটটা বলেছিলাম, ডিস্টার্ব হয়ে রয়েছে। তা মঙ্গল ডিস্টার্ব থাকলে আপনার মাইন্ড কিন্তু মাঝে মাঝে খিটখিট করে উঠবে, আপনার কিন্তু ভুলভাল জায়গায় রিয়্যাক্ট করে দেবেন, একটুতে রেগে যাবেন। সমস্ত সিচুয়েশন ওয়াইজ আপনি যখনই ভুলভাল রিয়্যাক্ট করে দেবেন, সমস্ত সিচুয়েশনটা কিন্তু আপনার কাছে নেগেটিভ হয়ে যেতে পারে। তো যেহেতু মঙ্গল এই মুহূর্তে ডিস্টার্ব হয়ে রয়েছে, মাথা একদমই গরম করবেন না, খুব ঠান্ডা করে যে কোনো ব্যাপারটাকে, সিচুয়েশনটাকে বুঝে কিন্তু আপনারা তার কিন্তু রিয়্যাক্ট করবেন। তাই আপনাদের যাদের প্রেম বা বিবাহিত সম্পর্কে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা রয়েছেন, তারা কিন্তু একত্রিশে মার্চের পর থেকে অনেকটা সমস্যা মিটে যাচ্ছে। কিন্তু পঞ্চমভাবে রাহু থাকার জন্য যাদের রাহু সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবেন, কারণ এই পঞ্চমভাবে রাহু কিন্তু কখনো আপ ডাউন করাচ্ছে এবং মঙ্গল যেহেতু শনির সঙ্গে যুক্ত হয়ে রয়েছে তেইশে এপ্রিল পর্যন্ত, তাই প্রেমের জায়গা ভালো করতে গেলে আপনাকে কিন্তু ডেফিনেটলিভাবে মঙ্গলের প্রতিকার বা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, বা যে সমস্ত মেয়েদের বিবাহিত জীবনে অত্যন্ত সমস্যা ক্রিয়েট করছে তাদের দরকার হলে প্রতিদিন তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন, ঠিক আছে। তবে আপনার দেখবেন যে যখনই দেখবেন যে এই প্রেমের ব্যাপারে একটা up down up down create করছে, তাহলে বুঝবেন রাহু কিন্তু আপনাকে করাচ্ছে, আপনাকে এমনভাবে প্রেসারাইজ করছে না, মানে হয়তো যেই সম্পর্কটা আপনি খুব সিরিয়াস ভাবলেন সেটাকে আপনাকে কিন্তু বাস দিয়ে বেরিয়ে গেল। আবার যে সম্পর্কটা আপনারা দুজনেই চাইছেন, হয়তো দুজনেই বোঝে আপনার একে অপরকে, কিন্তু সিচুয়েশনটা এমনভাবে তৈরি করছে যে আপনার গার্জেন হয়তো কোনো সম্বন্ধ নিয়ে আসছে, সেই জায়গাটাকে ভুলে যেতে বলছে, ঠিক আছে, বা তাদের দেখাশোনা করে বিয়ে দিতে বলছে। তো এই জায়গাগুলোতে বেশি না রিয়্যাক্ট করবে না, যত সম্ভব ঈশ্বরের উপর শরণাপন্ন হবেন এবং জিনিসটা সাময়িক পরিস্থিতি থেকে কোনো মাথা গরম না করে ঠান্ডা মাথায় যেভাবে ট্যাক্টফুলি খেলা যায় জিনিসটাকে খেলুন এবং আপনার বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করুন, রাহুর মন্ত্র পাঠ করুন এবং প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করুন। প্রেম বা বিবাহিত সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সার্বিকভাবে কেটে যাবে। তবে শুক্র আপনার বাচ্চাদের কোন কন্ডিশনে রয়েছে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সপ্তম পতি এবং পঞ্চম পতি দুটো ব্যাপারও কিন্তু পঞ্চম পতি কিন্তু এখানে বৃহস্পতি, তাই আপনার বাচ্চাদের ওভারঅলভাবে প্রেমের জায়গাটা লিড করবে কিন্তু পঞ্চম পতি বৃহস্পতি এবং সপ্তম পতি শুক্র।
তো এই শুক্র এবং বৃহস্পতি কোন কন্ডিশন আপনার বাচ্চাটি রয়েছে সেটাও কিন্তু সার্বিকভাবে বিচার বিবেচনা করতে হবে। তাই সাময়িক এই পরিস্থিতির জন্য খুব সমস্যা ছিল, তবে শুক্রের এই অবস্থানটার জন্য অনেকটা অনেকটা ভালো সময় বলা যেতে পারে। অনেকটা নেগেটিভিটিটা জিনিসটা কেটে যাবে। যে কষ্ট, যে মানসিক একটা অবসাদ আপনারা ফিল করছিলেন, যেটা কিন্তু কাউকে বলতে পারছিলেন না যে কী লেভেলের সমস্যা, সেই সমস্যাটা কিন্তু সার্বিকভাবে কেটে যাবে। আমার এই অনুষ্ঠানটাকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মন ছুঁয়ে গেল, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.